যখন হেয়ার ফল শুরু হয়েছিল তখন যদি ট্রিটমেন্ট নিতাম তাহলে হয়তো বা ট্রান্সপ্লান্ট পর্যন্ত আসা লাগতো না।
আশা লাগতো না। মানে হলো 21 সালের পর থেকে 23 সালের পর থেকে যে আপনার হেয়ার ফলটা শুরু হয়েছে, এই সময় এখানে চুল ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সে সময় যদি আপনি ওষুধ ব্যবহার করতেন তাহলে কিন্তু আজকের দিন hair transplant লাগতো না। তারপরও এখানে কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে, এখানে কিন্তু ওষুধ দিতেই হবে আপনার, ওষুধ দিলে এগুলো গজে যাবে, ঠিক আছে? মানে আমরা এখানে দরকার নেই, আমরা কোনা দুটা করে দিচ্ছি।
চুল পড়া শুরু হয়েছে মানে দ্রুত ট্রিটমেন্ট নেওয়াটা উচিত, নতুবা দেখা যাচ্ছে ট্রান্সপ্লান্ট পর্যন্ত যাওয়া লাগবে না যদি আপনার মেডিসিনটা নেওয়া হয় সেক্ষেত্রে।
হুম, জি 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 জি, এই জিনিসটা তো মানে আপনি গভীরভাবে ফিল করতে পারতেছেন, এটা ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের সামনে এমন একজন ভাই আসছে। এনার কন্ডিশনটা প্রথম দেখেন, হ্যাঁ, মাথাটা নিচা করেন একটু, এই যে দেখেন ওনার কন্ডিশন, মাথার দুই কোণা থেকে হালকা একটু গেছে, আর এখানে পাতলা হয়ে গেছে, মিডিলে পাতলা হয়ে গেছে, ক্রাউন এরিয়াতে অনেকটা পাতলা হয়ে গেছে, এই দেখেন। কিন্তু ক্রাউন এরিয়াতে ইনি ছিল সার্জারি করে দেন, কিন্তু আমরা এরকম কন্ডিশনে ক্রাউন এরিয়া, এই দেখেন রুট আছে, এখানে যদি আমরা ওষুধ ব্যবহার করি, মাথাটা আরেকটু নিচা করেন, এখানে যদি আমরা ওষুধ ব্যবহার করি তাহলে ক্রাউন এরিয়ার চুলগুলো কিন্তু অটোমেটিকলি গজাবে। তার মানে এখানে সার্জারি করা দরকার নাই, এখানে রুট আছে, আপনার স্ক্রিনে স্পষ্ট দেখতে পাচ্ছেন ছোট ছোট রুট আছে। এখানে যদি আমরা ওষুধ ব্যবহার করতে বলি তো এই চুলগুলা ক্রাউন এরিয়ার চুলগুলা ঘন হয়ে যাবে। যদি সার্জারি করতে চান তাহলে আমরা এই দুই কোনায় করে দিই, এই দুই কোনায়, এই কোনায় আর এখানে করে দিই, আর মাঝখানে যা আছে এটা ট্রিটমেন্ট নিলে উনি যদি ওষুধ ব্যবহার করে নিয়মিত তাহলে এটা অটোমেটিকলি গজে যাবে। এক্সপিরিয়েন্স ভাই হলো কবে থেকে হেয়ার ফল থেকে শুরু হলো? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা সাতক্ষীরা।
আচ্ছা, কবে থেকে চুল পড়া শুরু হলো, কেন আজকে hair transplant করতে আসেন, এই ব্যাপারটা যদি বলতেন।
চুল পড়াটা শুরু হয়েছে 23 সালের প্রথম দিক থেকে।
হুম,
আসলে যখন হেয়ার ফল শুরু হয়েছিল তখন যদি ট্রিটমেন্ট নিতাম তাহলে হয়তো বা ট্রান্সপ্লান্ট পর্যন্ত আসা লাগতো না।
আশা লাগতো না। মানে হলো 21 সালের পর থেকে 23 সালের পর থেকে যে আপনার হেয়ার ফলটা শুরু হয়েছে, এই সময় এখানে চুল ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সে সময় যদি আপনি ওষুধ ব্যবহার করতেন তাহলে কিন্তু এই আজকের দিন hair transplant লাগতো না। তারপরও এখানে কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে, এখানে কিন্তু ওষুধ দিতেই হবে আপনার, ওষুধ দিলে এগুলো গজে যাবে, ঠিক আছে? মানে আমরা এখানে দরকার নেই, আমরা কোনা দুটা করে দিচ্ছি। তো পরিশেষে দর্শকের উদ্দেশ্যে কি মেসেজ দিতে চান? সাতক্ষীরা থেকে হলো অনেকে আমাদের ভিডিও দেখে।
আসলে যাদের চুল পড়া শুরু হয়েছে মানে দ্রুত ট্রিটমেন্ট নেওয়াটা উচিত।
হুম, জি, ওষুধ দেওয়া উচিত, রাইট?
হ্যাঁ, ওষুধ ব্যবহার করা উচিত, নতুবা দেখা যাচ্ছে ট্রান্সপ্লান্ট পর্যন্ত যাওয়া লাগবে না যদি আপনার মেডিসিনটা নেওয়া হয় সেক্ষেত্রে।
হুম, জি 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 জি, এই জিনিসটা তো মানে আপনি গভীরভাবে ফিল করতে পারতেছেন, এটা ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ এটা আসলে বলেছে।
যাক, সমস্যা নেই, ইনশাল্লাহ আপনার আজকে আমরা মাথার দুই কোনায় আজকে লাগিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। বাকি চুল যেগুলো পাতলা আছে এগুলোর জন্য আমরা তো অবশ্যই আপনাকে ট্রিটমেন্ট দিব যাতে এগুলা ঘন হয়ে যায়। সো বন্ধুরা, আপনাদের এরকম কন্ডিশন এরা অবশ্যই আপনারা ট্রিটমেন্ট নিতে পারেন, কারণ আগে থেকে ট্রিটমেন্ট নিলে কি হবে, এরকম hair transplant কন্ডিশন আসা লাগবে না। তো পরিশেষে দর্শকের উদ্দেশ্যে লাস্ট কি মেসেজ দিবেন?
লাস্ট মেসেজ একটাই যে যাদের চুল পড়া শুরু হয়েছে আপনারা দ্রুত যোগাযোগ করেন, ট্রিটমেন্ট নেন, আশা করা যায় খুব ভালো একটা রেজাল্ট পাবেন।
এই আজকে সার্জারি করতে আসেন কতটুকু ভয় করতেছে?
একটু ভয় তো আছেই।
তো আজকে এনার সার্জারি করে দিয়েছি। আপনারা hair transplant করার সময় অবশ্যই আগে বুকিং দিতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা, অবশ্যই আমাদের 2000 বা 5000 টাকা অ্যাডভান্স করলে আমরা ডেট রাখবো, সেই দিন এসে সরাসরি আমার সাথে দেখা করতে পারবেন। এই যে আপনারা hair transplant করতে আসেন, বাসায় সবাই কি রাজি ছিল?
বাসায় বলতে হ্যাঁ, কম বেশি রাজি ছিল, বাট একটু ভয়েরও ব্যাপার ছিল, এই কারণে না করছিল অনেকে।
হুম হুম
তো লাস্ট রায়হান ভাইয়ের মানে ভিডিও দেখে তো সাহস নিয়ে আর কি আসা হয়েছে আজকে, তো দেখা যাক।
ঠিক আছে ইনশাল্লাহ। তো আমরা আপনার এখানে দুই কোনায় যে 1400 গ্রাম করে দিচ্ছি ভিউয়ার্স, এখানে বেশি লাগবে না, আমরা 1400 গ্রাম করে দিচ্ছি, আর বাকিটা যে আছে ইনশাল্লাহ এটা ওষুধ দিলে এটা ঘন হয়ে যাবে। তো
সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দীর্ঘ 6 ঘন্টা পরে ওনার hair transplant সম্পন্ন করলাম। এখানে 1400 গ্রাম খুবই সুন্দর করে আমরা hair transplant করে দিয়েছি। রোগীর পছন্দ ছিল জিগজ্যাগ প্যাটার্নে, সেভাবে করে দিয়েছি। কিন্তু ওনার কাছে সবসময় আপসেট লাগছে যে উনি যদি আগে থেকে চিকিৎসাটা নিত তাহলে কিন্তু ওই চুলগুলো আপনার পাতলাগুলো ঘন হয়ে যেত, আর hair transplant করা লাগতেও না। তো আমরা পরবর্তীতে যেগুলো পাতলা, ওনার মাঝখানে যেগুলো পাতলা, এগুলোর জন্য ওষুধ দিয়ে দিব যাতে এগুলো ঘন হয়। এখন রোগী যদি ওষুধ এগুলো ব্যবহার করে তাহলে কিন্তু ওনার মাঝখান থেকে তালু পর্যন্ত এগুলো এমনি ঘন হয়ে যাবে। কোনো সামনে চুল হয়ে গেলে হবে না, পিছেরগুলা মাঝখানেগুলা এগুলা ওনার তো ক্রাউন এরিয়া চুল অনেকটা ফাঁকা ছিল, এগুলা ওষুধের মাধ্যমে আমরা এগুলো অবশ্যই ঘন করে দিব। এখন আপনারা দেখতে পাচ্ছেন ওনার 1400 গ্রাম ওনার যে ডিজায়ার ছিল হেয়ার লাইন খুবই সুন্দর করে আমরা hair transplant সম্পন্ন করে দিয়েছি। তো ওনার জিগজ্যাগ প্যাটার্নে যে আমরা হেয়ার লাইন ড্র করে দিয়েছি ওনার পছন্দ হয়েছে। তো যাদের এরকম মূলত কন্ডিশন, সামনে থেকে পাতলা হয়ে যাচ্ছে, মাঝখান থেকে পাতলা হয়ে যাচ্ছে, তালুর দিকে গিয়ে চুল পড়ে যাচ্ছে, তো এরকম কন্ডিশনে আমাদের সবসময় বলা থাকে যে রোগী যদি চিকিৎসা নেয় তাহলে এই চুলগুলো অটোমেটিকলি ঘন করা সম্ভব। রোগটা যখন শুরু ওই সময় যদি রোগী ওষুধ দেয় তাহলে কিন্তু hair transplant করাও লাগে না, আর এত বড় চুল পাতলাও হয়ে যায় না। এখন hair transplant করতে গেলে পুরা মাথায় অনেক গ্রাফ লাগে, তো মাথায় তো 24,000 গ্রাফ তো আপনার পুরা মাথায় লাগানো সম্ভব না। তো এর জন্য আমরা বলি রোগী যখন চুল পড়তেছে এ সময় যদি চিকিৎসা নেয় তাহলে অবশ্যই ঘন হবে। আর যাদের এরকম কন্ডিশন উপযুক্ত হেয়ার ট্রান্সপ্লান্টের কন্ডিশন হয়ে গেছে, এরকম কন্ডিশনে আমরা অবশ্যই সার্জারি করে দিব। যারা hair transplant করবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ, এটাতে যোগাযোগ করবেন। অ্যাডভান্স 2000 বা 5000 টাকা অ্যাডভান্স নিয়ে আমরা বুকিংটা কনফার্ম করে আপনারা hair transplant করতে পারেন, ওই দিন আমাদের সাথে দেখা করতে পারেন। সো বন্ধুরা, যারা hair transplant করবে উপরে স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মাথার ছবি দিয়ে অবশ্যই আপনি মেসেজ করবেন।